স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক। পরিবারের সাথে রক্তের সম্পর্ক আর স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে আত্মার। তাই শেষ বয়সে এবং পরকালে পরিবার নয়, স্বামীর পাশে স্ত্রী আর স্ত্রীর পাশে স্বামী থাকবে। ভাগ্যের সাথে সাথে যুদ্ধ করতে বেশ ভালোই লাগছে তাই, কারণ ভাগ্য তো তোমাকে আমাকে জিততে দেবে না, আর আমি তো হার মানব না। বাবার বাড়িতে ভ্যা করে কেঁদে দেওয়া মেয়েগুলো শ্বশুরবাড়িতে এসে চোখের পানি লুকিয়ে রেখে কত বড় বড় কষ্ট হজম করে ফেলে, তাই না? ভাত কাপড়ের অভাবে কখনো কোনো স্ত্রী তার স্বামীকে ছেড়ে যায় না। টাকা জমানো গোপনীয় টিপস। নতুন নীরের সন্ধানে আমি। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি শুরুই করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো এই যে দেখুন আমি কি কি কাজের সাথে আর কি সকাল থেকে কি কাজ শুরু করে দিলাম। তো আমার এই সংসারের টুকিটাকি কাজকর্ম দিয়েই কিন্তু শুরু হয় সারাদিনের ব্লগ। আমি জানি না তোমাদের আমার ব্লগটা কীরকম লাগে, আমি কিন্তু জানি না। হ্যাঁ, আর তোমরা চাইলে তোমরা চাইলে এরকম ভিডিও এরকম ভিডিও দিব, না হলে অন্যরকম ব্লগ দেবো। একটু কমেন্ট কমেন্টের মাধ্যমে বললে ভালো হয় যে তোমাদের কীরকম ব্লগ প্রয়োজন, মানে ভালো লাগে। ভাত কাপড়ের অভাবে কখনো কোনো স্ত্রী তার স্বামীকে ছেড়ে যায় না। হ্যাঁ, টাকা জমানোর গোপনীয় টিপস, নতুন নীরের সন্ধানে আমি। তো চলো ব্লগটা দেখতেই থাকো। শুনুন, তোমাদের একটা কথা আমি বলছি। এই যে আমি বলছি যে ভাত কাপড়ের অভাবে কখনো স্ত্রী তার স্বামীকে ছেড়ে যায় না, ছেড়ে যায় কিসে বলুন তো? তোমরা বলতে পারবেন কেউ কিসের জন্য ছেড়ে যায় স্ত্রী?
দেখুন, অবহেলায়, অভাবে মানুষের সামনে তাকে ছোট করা, তাকে সবসময় খোঁচা মেরে কথা বলা, তাকে বাপের বাড়ির কথা শুনিয়ে দেওয়া, তোমার বাবা অমুক, তোমার মা তমুক, এটা ওটা, নোংরা ভাষায় গালি দেওয়া, চিল্লা হাল্লা, জেদ মেজাজ সব কিছু মিলিয়ে একাকার হয়ে যায় যখন শুনতে শুনতে সেই নারীটা তখন একেবারে মানে নিজেকে শক্ত করে ফেলে। তখন বলে যে না, আমি আর সংসার করব না, আমার সংসার করার যে যে কষ্টটা সেটা আমার ঘুচে গেছে, অনেক দিন স্বাদ ঘুচে গেছে আমার, আমি আর সংসার করব না, আমি ছেড়েই চলে যাব, আমি যদি ভিক্ষা করেও খাই তবুও ভালো, কিন্তু আমি আর আমার স্বামীর সাথে থাকবো না। কারণ একটা মেয়ে যখন স্বামীর বাড়িতে আসে, বাবা মা ভাই বোন একটা পুরো পরিবার ছেড়ে আসে স্বামীর বাড়িতে, কার জন্য? একজনের জন্য আসে, সেটা হলো স্বামীর জন্য। আর সেই স্বামী যদি দিন শেষে অবহেলা করে, মানে সম্মান দেয় না তার স্ত্রীকে, দাম দেয় না, মানে কথা বলা ছেড়েই দেয়, মানে মেজাজ দেখায়, এটা ওটা সবগুলো মিলিয়ে কিন্তু একটা নারীকে বাধ্য করায় তার স্বামীকে ছেড়ে যেতে। খুব কষ্ট হয় আমার বলতে এই সমস্ত কথা। এই সমস্ত পুরুষগুলো যে কেন এরকম করে, মানে মেয়েদের কষ্ট দেয়, আমি কিন্তু কিছুই জানি না, কিছুই জানি না। কারণ আমি দেখি অনেক ঘরে এরকমই হয়। একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট পুরুষরাই কিন্তু তার বউদের খুব কষ্ট দেয়, আঘাত দিয়ে কথা বলে, তোমার বাবা তমুক, তোমার মা তমুক, তুমি অমুক, তুমি তমুক। আরে আমি বলি, তুমি প্রথমে কি দেখেছো, দেখে বিয়ে করেছো, কোন বংশের মেয়েকে বিয়ে করেছো, একটু সমঝোতাভাবে কথা বলো। তুমি শেখাবে তোমার বউকে তোমার সংসার মেনটেন করা, তোমার ছেলে মেয়ের দায়িত্ব, সংসারের দায়িত্ব তুমিই শেখাবে। তুমি যেরকম ব্যবহার করবে তোমার ওয়াইফও সেরকমই ব্যবহার করবে। তুমি যদি তাকে সব সময় ভালো মানে আদর না করো, সম্মান না দাও, অবহেলা করো, সে কিভাবে তোমাকে সম্মান দিবে বলো? সারাদিন রান্না বান্না করা, ছেলে মেয়ের দায়িত্ব পালন করা, সংসারের দায়িত্ব পালন করা, এটাই কি জীবন? এটা কিন্তু জীবন না, এটা একেবারে নরকের থেকেও বেশি। আর একটা কথা, তুমি সারাদিন সংসারের কাজ করে যাও করে যাও, ছেলেকে টাইম টাইম খাওয়া, স্কুলে পাঠিয়ে দেওয়া, মেয়েকে খাওয়া, স্বামীকে মানে সংসার, স্বামীকে টিফিন বা ভাত খাইয়ে অফিসে পাঠিয়ে দেওয়া বা যে কোনো কাজের সাথে পাঠিয়ে দেওয়া, তারপর না নিজের জন্য অত সাজতেও ইচ্ছা করে না, আবার কোথাও যেতেও ইচ্ছা করে না। তখন দিন শেষে মনে হয় হাজব্যান্ড আসবে, এসে একটু মুচকি হাসি দেবে, আমাকে বলবে তুমি কেমন আছো, ভাত খেয়েছো, তোমার মনটা আজ ভালো আছে তো, এই সমস্ত কথা যদি জিজ্ঞেস করে একটা হাজব্যান্ড না, তা একেবারে বললাম না, যদি দুই মিনিট এইরকম করে কোনো হাজব্যান্ড কথা বলে তাহলে মনটা একেবারে জুড়িয়ে যাবে। বেশি কিছু লাগে না তো ওয়াইফকে ভালোবাসতে, নিজের ওয়াইফকে ভালোবাসতে বেশি কিছু লাগে না তো, গাড়ি গাড়ি টাকা গহনা বেশি কিছু লাগে না তো, শুধু একটা মন দিতে হয়। দুই মিনিট তিন মিনিট যদি একটু কথা বলো সুন্দরভাবে গুছিয়ে, ঠান্ডা মাথায় পেয়ারসে ভালোবেসে আদর করে একটু যদি আদর করে বুকের মধ্যে একটু ঘুমিয়ে দাও, মাথা মাথায় হাত বুলিয়ে যদি একটু বুকের মধ্যে ঘুমিয়ে দাও যে না তুমি আমার বুকে ঘুমাও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, এটাকে বলে আদর। কোথাও থেকে চলে আস, হাজব্যান্ড চলে আসলো, একটু বুকে জড়িয়ে ধরে মনের যে একটা শান্তি, সেই শান্তিটাও মিটিয়ে নিলাম। এতটুকুই চায় ঘরের বউ, এতটুকুই চায়, এর কি এর থেকে কিন্তু বেশি কিছু চায় না। কিন্তু কোনো কোনো পুরুষ আছে কেমন জানো, বলি তোমাদের। বাইরে দেখো বন্ধুদের সাথে আড্ডা মারলো, হাসাহাসি করলো, গল্প গুজব করলো, চা খেলো, মিষ্টি খেলো, মানে জাস্ট মস্তি করলো। যখন ঘরে ঢুকলো তখন কিন্তু ফোন করতে করতে ঘর ঢুকলো, মুখটা একেবারে কালো হাঁড়ির মতো করে ঘরে ঢুকলো। মানে তার ওয়াইফকে বোঝাচ্ছে সে কত ব্যস্ত, কত কত ব্যস্ত, কত টেনশনে আছে, তার ওয়াইফকে বোঝাচ্ছে। আরে মানুষের মেয়েকে তুমি কেন বোঝাচ্ছ যে তুমি কেমন আছো, কী টেনশনে আছো? তুমি যখন ঘরে ঢুকবা তখন একটু মুচকি হাসতে হবে তাকে, তার দিকে একটু তাকাতে হবে, তোমার ওয়াইফের দিকে তাকাতে হবে সে কেমন আছে, তার কোনো অসুবিধা আছে নাকি, তার মন খারাপ নাকি, তাকে জিজ্ঞেস করার তোমার অধিকার আছে। তুমি যদি কিছুই জিজ্ঞেস করো না, ঘরের এক কোনায় বসে, বিছানার এক কোনায় বসে ওই ফোন করো বা খবর দেখো, তারপরে খাওয়া দাওয়া করে খবর দেখতে দেখতে ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো, তাহলে সেই মহিলাটাকে অবহেলা করা হইল কি হইল না? আমি কিন্তু বাস্তবে যেটা সেটাই বলি। হ্যাঁ, তোমরা ভালো পাও আর খারাপ পাও আমি জানি না তোমাদের কীরকম লাগে, আমার মন থেকে যেটাই বেরিয়ে আসে আমি কিন্তু সেটাই বলি। তো যাই হোক, এরকম অবহেলা তোমরা তোমার বউদের করো না, কারণ তারা অনেক কষ্ট নিয়ে সংসারের কাজকর্ম করে, দায়িত্ব সুন্দরভাবে পালন করে। তাদেরকে একটু আদর করো, ভালোবাসো, সম্মান দাও, মানুষের সামনে ছোট করতে নেই। তোমার বউয়ের দোষ থাকবে, তুমি বাড়িতে নিয়ে গিয়ে, ঘরে নিয়ে গিয়ে তাকে শাসন করো, বা একটু আদর দিয়ে কথা বলো। মানুষের সামনে শাসন করা, দাবর দেওয়া, মেজাজ দেখা, এগুলো কিন্তু এ ভালো লোকের লক্ষণ না, এগুলো বউকে অসম্মান করা হয়। তো আমি বলি যা যে ভাইয়ারা আমার ভিডিও দেখতে পাচ্ছ তারা কিন্তু বউদের একজন হলো তো আমার ব্লগ দেখো, যে ভাইয়ারা দেখো তারা কিন্তু তোমার বউদের এরকম অবহেলা করো না। তো নতুন মানে নতুন নীরের সন্ধানে আমি মানে এটাও বলছি, আমার হাজব্যান্ড যেহেতু শিলিগুড়িতে থাকে, তো আমিও আর কি নতুন নীরের সন্ধানে ওখানে যাওয়া কথা প্ল্যান আছে আমার আর কি। তো এখন যাব না, এই গরমের এক দেড়টা মাস বেরিয়ে একটু ঘুরে আসবো আর কি, এক দুদিনের বা এক সপ্তাহের জন্য একটু ঘুরে ফিরে আসবো, ভালোই লাগবে। তো নতুন নীরের সন্ধানে আমি যেতে যেতে তো ইচ্ছা করে, একটু ঘুরতে তো কার না ভালো লাগে। আর টাকা জমানোর গোপনীয় টিপস সেটা তোমাদের বলছি। টাকা জমানোর গোপনীয় টিপস কি জানো
তোমরা? দেখুন, মানে সংসারের সংসার যে খরচ করো সেই খরচের থেকে কিন্তু একটু একটু করে জমিয়ে রাখবে, দেখবে জমে যাবে।